The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পর্কে সামান্য আলোচনা করব। দেখো, এর আগেও আমরা প্রচুর ভিডিও বানাইছি, মানে এই ধরনের ধরো লেখক, ঔপন্যাসিক, কবি, সাহিত্যিক ইত্যাদিদের নিয়ে। আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এই ব্যাপারেই সামান্য আলোচনা করব, অর্থাৎ তার জীবনী, তার সাহিত্যকর্ম, এই সমস্ত ব্যাপারে সামান্য আলোচনা করব। চলো তাহলে শুরু করছি। আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সাতাশে জুন বাংলা সাহিত্যের অন্যতম সাহিত্যিক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। বাংলা সাল হিসাবে যদি ধরি, বারোশো পঁয়তাল্লিশ বঙ্গাব্দের তেরোই আষাঢ় নৈহাটির কাঁঠালপাড়া নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন কালেক্টর। তিনি মেদিনীপুরের ডেপুটি কালেক্টর হিসাবে কাজ করেছিলেন। বঙ্কিমচন্দ্র ছিলেন তার বাবার তৃতীয় পুত্র। এছাড়াও আরো দুটি যে তার পুত্র ছিল, সেই দুটি পুত্র ছিল যথাক্রমে শ্যামাচরণ এবং সঞ্জীবচন্দ্র। এই শ্যামাচরণ এবং সঞ্জীবচন্দ্রের মধ্যে আমরা দেখেছি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় বিশেষ খ্যাতি লাভ করেছিল, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের পরে আমরা সঞ্জীবচন্দ্রের আসন দিতে পারি। বঙ্কিমচন্দ্রের কনিষ্ঠ ভ্রাতা ছিলেন পূর্ণচন্দ্র। দেখো, পূর্ণচন্দ্র নামটি আমরা অতটাও খ্যাতি আমরা বাংলা সাহিত্যে দেখতে পাই না, কিন্তু বঙ্কিমচন্দ্র মারা যাওয়ার পর এই পূর্ণচন্দ্রের কাছ থেকেই আমরা বঙ্কিমচন্দ্র সম্পর্কে অনেক তথ্য পেয়ে থাকি। জন্মের পর থেকে ছয় বছর পর্যন্ত বঙ্কিমচন্দ্র সেই নৈহাটির কাঁঠালপাড়া গ্রামেই বসবাস করতেন। কুল পুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের কাছে বঙ্কিমচন্দ্রের মাত্র পাঁচ বছর বয়সে হাতে খড়ি হয়েছিল। তার ছোটবেলা থেকেই, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোটবেলা থেকেই আমরা তার মধ্যে এক বিশেষ ধরনের প্রতিভা লক্ষ্য করতে পারি, অর্থাৎ পড়াশোনার প্রতি তার ছোটবেলা থেকেই বিশেষ আগ্রহ ছিল। এমনও শোনা যায় যে তিনি মাত্র একদিনেই, দেখো ছোটরা তো একদিনে সম্ভব হয় না কারো, তিনি মাত্র একদিনেই বাংলা যে বর্ণমালা ছিল সেই বর্ণমালা তিনি মুখস্থ করে ফেলেছিলেন। যখন তার পিতা যাদবচন্দ্র পুত্রের এই অসাধারণ কৃতিত্বের খবর পেয়েছিলেন এবং তিনি জানতে পেরেছিলেন যে বঙ্কিমচন্দ্রের অসাধারণ মেধা রয়েছে, তখন যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পড়াশোনার ব্যাপারে যথেষ্ট আগ্রহী তিনি হয়েছিলেন। আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে তার বাবা যেখানে কাজ করত মেদিনীপুরে, সেই মেদিনীপুরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চলে এসেছিলেন এবং মেদিনীপুরে এসে মেদিনীপুরের কলেজিয়েট নামক স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন। দেখো, বঙ্কিমচন্দ্রের ব্যবহার ছিল ভীষণ নম্র ভদ্র। তিনি প্রত্যেক মানুষের সাথে খুব বিনম্রভাবেই কথা বলতেন, শ্রদ্ধা করতেন।
এজন্য যখন তিনি মেদিনীপুরে চলে এলেন, তার পরে তিনি সেখানে মাত্র অল্প দিনের মধ্যেই যথেষ্ট সম্মান এবং খ্যাতি এবং সকলের ভালোবাসা তিনি অর্জন করেছিলেন। এছাড়াও পড়াশোনার ব্যাপারে যেহেতু তিনি বিশেষভাবে যত্নবান ছিলেন, সেজন্য ক্লাসে তিনি নিয়মিত প্রথম হতেন এবং যেহেতু নিয়মিত তিনি প্রথম হতেন, তাই বাড়ি মানে বাড়ি তো বটেই, মানে স্কুলেরও সবারই তিনি নজর কেড়েছিলেন। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র মেদিনীপুর থেকে আবার কাঁঠালপাড়া নামক গ্রামে চলে এসেছিলেন। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দেই ফেব্রুয়ারি মাসে, সেই ফেব্রুয়ারি মাসে নারায়ণপুর নামক একটি গ্রাম রয়েছে, তার পাশ তাদের পার্শ্ববর্তী একটি গ্রাম, সেই পার্শ্ববর্তী গ্রামেরই একটি মেয়ের সাথে, যার বয়স ছিল মাত্র পাঁচ বছর, সেই পাঁচ বছরই একটি মেয়ের সাথে বঙ্কিমচন্দ্রের বিয়ে হয়েছিল। যখন বিয়ে হয়েছিল, সেই বিয়ে হবার সময় বঙ্কিমচন্দ্রের বয়স ছিল মাত্র এগারো বছর। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে একটি উল্লেখযোগ্য ঘটনা আমরা দেখতে পাই বঙ্কিমচন্দ্রের জীবনে ঘটেছিল। সেই সময় আমরা দেখতে পাই আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর নামে একটি পত্রিকা ছিল। সেই পত্রিকায় লেখালেখির ব্যাপারে একটি কম্পিটিশন হয়েছিল। সেই সময় বঙ্কিমচন্দ্র সেই পত্রিকায় লিখে সেই সময় একটি ভালো পুরস্কার তিনি জিতেছিলেন। ভালো পুরস্কার বলতে তিনি কুড়ি টাকা জিতেছিলেন। যে কবিতাটি তিনি লিখেছিলেন সেই কবিতাটির নাম ছিল কামিনীর উক্তি। সেই কবিতাটি পরবর্তীকালে আমরা দেখতে পাই সংবাদ প্রভাকর নামক পত্রিকায় প্রকাশিত হয়েছিল। যখন বঙ্কিমচন্দ্র হুগলি জেলার একটি কলেজে পড়াশোনা করতেন, সেই পড়াশোনা চলাকালীনই বঙ্কিমচন্দ্র ঈশ্বর গুপ্তের সান্নিধ্যে এসেছিলেন এবং ঈশ্বর গুপ্তের সান্নিধ্যে এসে সংবাদ প্রভাকর ও সংবাদ সাধুরঞ্জন, এই যে দুটি পত্রিকা রয়েছে, এই দুটি পত্রিকায় নিয়মিতভাবে তিনি গল্প এছাড়াও বিভিন্ন আর্টিকেল নিয়মিতভাবে লিখে যেতেন। হুগলি জেলার যে কলেজে তিনি পড়তেন সেই কলেজে একটি বৃত্তি পরীক্ষা নেওয়া হয়েছিল। বৃত্তি পরীক্ষাটি নেওয়া হয়েছিল আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সেই বছর তিনি সেই বৃত্তি পরীক্ষায় যথেষ্ট ভালো ফল করেছিলেন এবং সেখানেও তিনি কুড়ি টাকার বৃত্তি পেয়েছিলেন। সেই বছরই তিনি হুগলি জেলা থেকে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে চলে আসেন আইন নিয়ে পড়াশোনা করবার জন্য। এই বছরই তার ললিতা, পুরাকালিক গল্প ইত্যাদি বিভিন্ন আর্টিকেল পত্রিকায় ছাপা হয়েছিল। দেখো, বঙ্কিমচন্দ্রের এই যে গদ্য এবং পদ্য তার লিখে যে ছাপানো হতো, এই সব কিছুর ব্যাপারে ঈশ্বর গুপ্ত মহাশয়ের যথেষ্ট অবদান রয়েছে, এটা আমরা স্বীকার করতেই পারি। এরপর আমরা দেখতে পাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। সেই বিশ্ববিদ্যালয় যেহেতু নতুন বিশ্ববিদ্যালয় চালু হয়েছিল, সেজন্য সেখানে ভর্তির জন্য প্রবেশিকা একটি পরীক্ষা নেওয়া শুরু হয়েছিল। যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের প্রবেশিকা পরীক্ষা চালু হয়েছিল, তখন এই আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রেসিডেন্সিতে পড়তেন, সেই প্রেসিডেন্সি থেকে এখানে পরীক্ষা দিয়েছিলেন। পরের বছর অর্থাৎ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে প্রথমবার বিএ পরীক্ষা চালু করেছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। মোট দশ জন ছাত্র বিএ পরীক্ষা দিয়েছিলেন সেই কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। সেই দশজন ছাত্রের মধ্যে মাত্র একজন অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম বিএ পাশ করেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে যদুনাথ বসুও পাশ করেছিলেন। আমার বলতে ভুল হলো, মোট দুজন পাশ করেছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই, যেহেতু বঙ্কিমচন্দ্র আইন নিয়ে পড়াশোনা শুরু করেছিলেন, তাই তিনি আইন নিয়েই পড়াশোনা এগিয়ে নিয়ে গেছিলেন। কিন্তু তিনি আইন নিয়ে ফাইনাল পরীক্ষা দেবার আগেই যশোহর নামক জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে তিনি চাকরি পেয়ে গিয়েছিলেন। বারো বছর পর আবার সুযোগ হয়েছিল তার সেই আইন নিয়ে পরীক্ষা দেবার, এবং আমরা দেখতে পাই আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি আবার প্রেসিডেন্সি কলেজ থেকে আইন নিয়ে পরীক্ষা দিয়েছিলেন এবং বলা বাহুল্য তিনি ফার্স্ট ক্লাসে পেয়েছিলেন এবং ফার্স্ট ক্লাস পেয়ে তিনি তৃতীয় স্থান অধিকার করেছিলেন। বঙ্কিমচন্দ্র তার চাকরি জীবন মোট তেইশ বছর করেছিলেন, অর্থাৎ তিনি তার জীবনে তেইশ বছর চাকরি করেছিলেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি চাকরি থেকে অবসর নিয়েছিলেন। যশোহরে যখন তিনি ছিলেন আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে তার পত্নী মারা গিয়েছিলেন। তাই আমরা দেখতে পাই আঠারোশো ষাট খ্রিস্টাব্দে বঙ্কিমচন্দ্র আবার দ্বিতীয়বারের জন্য বিয়ে করেছিলেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রাজলক্ষ্মী দেবী। যেহেতু বঙ্কিমচন্দ্র হাকিমের কাজ করতেন, তাই হাকিম হিসাবে দেশের বিভিন্ন প্রান্তে তাকে আমরা ভ্রমণ করতে দেখেছি। যেহেতু তিনি দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন, তাই সাধারণ মানুষের দুঃখ দুর্দশা, তাদের চরম অবস্থার সাথে বঙ্কিমচন্দ্র অঙ্গাঙ্গিভাবে পরিচিত হয়েছিলেন। সেজন্য তার দেশপ্রেম প্রগাঢ় আমরা এটা লক্ষ্য করি। বঙ্কিমচন্দ্র ভারতের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম রচনা করেছিলেন। এই বন্দে মাতরম সঙ্গীতটি তিনি রচনা করেছিলেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে যখন তিনি চাকরি থেকে অবসর নিয়েছিলেন তখন আর এদিক ওদিক তিনি ছোটাছুটি করতেন না, তখন তিনি স্থায়ীভাবেই কলকাতায় অবস্থান করেছিলেন। বঙ্কিমচন্দ্র অন্যান্য লেখা লিখলেও তার জীবনে মোট চোদ্দটি উপন্যাস লিখেছিলেন, যেই চোদ্দটি উপন্যাসই আমাদের কাছে অর্থাৎ বাঙালি পাঠকের কাছে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিল। বঙ্কিমচন্দ্র যে চোদ্দটি উপন্যাস লিখেছিলেন তার মধ্যে সবগুলি নাম এখন আমরা বলবো। সেগুলি হলো দুর্গেশ নন্দিনী, কপাল কুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, রাধারানী, চন্দ্রশেখর, রজনী, কৃষ্ণকান্তের will, Rajsingha, Anandamath, Devi Chaudhurani. এছাড়াও তিনি লিখেছিলেন সীতারাম। এছাড়াও তিনি কিছু প্রবন্ধ লিখেছিলেন, যেই প্রবন্ধগুলি লোকসমাজে বেশ প্রচলিত এবং তা বিভিন্নভাবে জনপ্রিয়। সেই প্রবন্ধগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল লোকরহস্য, কৃষ্ণচরিত, বিজ্ঞান রহস্য, ললিতা, দীনবন্ধু মিত্রের জীবনী প্রভৃতি উল্লেখযোগ্য। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল বঙ্কিমচন্দ্র আমাদের ছেড়ে পরলোক গমন করেছিলেন। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে যতটুকু বলার আমি বললাম, বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়, অত বললাম না, খুব সংক্ষেপেই বললাম। আজ এই ভিডিওটি এই পর্যন্তই। এরপরে আমরা অন্য কোনো লেখক সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব।